গরু তো আমরাই নেবো, কোনো ঘুষ করে খানা নেই, আমরাই নেবো এই গরু। চলো গরু আজকে আমরাই নেবো ইনশাআল্লাহ।
আরে ভাই, গরু তো আমরাই নিবানে। দরকার ওরা ফেলাই দেবো, তারপর হলেও আমরা গরু নিয়েই ছাড়বো।
আর টেনশন করিস না, আসিস তো, আমি নিবানে গরু।
যত টাকা লাগে ভাই দিবি, তোরা চিন্তা করিস না, বুঝলাম না। গরু কিন্তু আমরাই নিয়ে ছাড়বো আজকে।
গরু তো নি ভাই, চলেন
চলেন।
কোন ব্যাপারে আছে দেখ পান।
আসসালামু আলাইকুম। আসেন এদিকে আসেন, গরু দেখতে আসছি। এই যে গরু দেখতে আসছি, গরু দেখতে আসছি।
কি তোমরা কি গরু দেখতে আসছো?
আমরা যে গরু কেনার জন্য আসছি।
বসো, কথা বলে।
আচ্ছা বই।
তোমরা গরু দেখছো,
জি, গরু খুবই পছন্দ হয়েছে, এটা ইনশাল্লাহ আমরাই নেবো।
বিষয়টা হচ্ছে যে গরু তো আমি আসলে অনেক কষ্ট করে পালিছি,
জি জি, টাকা পালি সব ভুলে যাবেন না কাকা, আমরা টাকা দিয়ে মেলা টাকা দিয়ে গরু নেবো।
আর টাকা তারপরও দেখা যাচ্ছে যে আমার তো একটা মানসম্মত একটা বিষয় আছে, অতএব সেইভাবে দরদাম করো, ঠিক আছে।
জি জি
আর গরু তো দেখে
জি, অবশ্যই আমাকে টাকার অভাব নেই, কোনো টাকা নিয়ে কোনো টেনশন নেই, কোনো টাকা যত লাগে তত দেবো, কোনো টেনশন নেই।
গরু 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 বিশ্বের জন্য পদ্মরাজ পদ্মরাজ। তারপরে গরু পছন্দ হয়েছে, আর আরো আসতেছে লোকজন আসছে, দেখি কথা বলে।
ঠিক আছে, হ্যাঁ, যত মানুষই আসুক আমাদের উপরে সাইন চলা যাবে না, আমাদের কাছে ছেড়ে দেবে।
আরে ভাই, ওই সূত্র দিয়ে আগে চলে আইছে ভাই।
ভাই ভালো আছেন?
আসছো তাহলে দেখো গরুটা দেখে দাও, চলে ভিতর আছে।
তোমাদের কি গরু পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে, আমরাই নিচ্ছি।
হ্যাঁ, গরু খুব পছন্দ। গরুর দাম কত কিন্তু চাচ্ছেন?
গরুর দাম তো বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতেছে। গরু আমি হচ্ছে 18 লক্ষ টাকা হলে ছেড়ে দেবো আর কি, আমার লক্ষ টাকা হলে ছেড়ে দেবো আর কি, আমার নিয়ে আছে।
আরে সুদখোর, তুই আগে দাম কবি না আমি কমু?
দাম তোর উপরেই থাকবা না, তুই চিন্তা করিস।
আরে গরু আমি নিয়ে যাচ্ছি ভাই, গরুর দাম 25,000, 25, 25,000,
গরু আমরা নেব। 25,000। এ কি শুনাইলি? এ গরুর দাম এত কম? হ্যাঁ, এ 25,500।
25,000।
25,500।
কি কয় রে ঘুষ কর, কি কয়?
কি কয়?
25,700,
আরে কি কয়? এর মানে মাথা মাথা নষ্ট হয়ে গেছে। আমি মনে করি যে কলমের পিছনে লাখ লাখ টাকা ইনকাম করি, আমার মনে করে যে এটা বোঝাচ্ছি না। এই 25,800।
800।
30,000,
30,000।
গরু ধরে দাও 30,000।
এই গরু আমার,
কি কয় রে?
গরু আমাদের, টাকা দেয়া দাও।
দেখবি এই সুদের টাকা দেখবি, এই দেখ টাকা দেখ, 10 পয়সা 1 টাকা, 1 টাকার নোট। আগে কালে 10 টাকা 100, 500 টাকা, 1000 টাকা, সব সুদের টাকা। এই 1 টাকা দিয়েও সুদ আসে। তোর কিসের টাকা আছে? দেখা তো, দেখা তোর টাকা দেখা,
আর আমাদের কাছে কি টাকা অভাব হবে? টাকা দেখান তো।
টাকা দেখ। হ্যাঁ
আরে টাকা আমার কাছে গাছের পাতা, তুই কারে কি শোনাচ্ছিস? হ্যাঁ
কো কিসের টাকা রে?
দেখ টাকা, দেখ টাকা,
করে টাকা দিয়ে কি হবে? গরু আমার, চাচা গরু আমার, কোনো কথা হবে না।
গরু আমাদের। আরে গরু আমার।
যাও।
আচ্ছা শোন, কোনো কথা কইস নে, চাপে গরু মনে করে যার টাকা পছন্দ করবি তো তার, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ চল।
চলে।
এই দাঁড়া, গরু আমার, ওই গরু নিতে চলে আইছি। হ্যাঁ, তুই কর, ঘুষ কর। আমার 18 লাখ টাকা গরু এসে 25,000 টাকা দাম দিচ্ছে। হ্যাঁ, এই 25,000 টাকা গরু নাকি? হ্যাঁ, গরু কিনতে চাইছো গরু? হ্যাঁ, সব সুদে কর, ঘুষ কর, সুদ কর, ঘুষ কর, গরু নিয়ে দেখতে আসবে না, গরু কিনতে চলে আইছে। আরে আমার বাড়িতে সব বেরো।
কি আইছে ও? কিরে শ্যাম, কি অবস্থা তোর?
আরে বস, অবস্থা তো ভালোই আছে বর্তমানে।
এ রিমন, কিরে তোর কি অবস্থা?
আরে ভাই অবস্থা শুনুন, অবস্থার কথা শুনে তো আপনি তো এমনি ইয়ে যাবেন।
এই ছেলে
তাহলে শোনেন, সেদিনকে গেছিলাম বলে জিনেইদা, জিনেইদা তো 4-5টা পোলা বান্ধে বিয়া দেবে করেছে।
হ্যাঁ
তা আমি একটা গান করে ডাইরেক্ট শুট করে দিলাম।
তোর সাথে বেয়াদবি করিস,
শুট করার সাথে সাথে নক হয়ে দিল 4-5টা একসাথে।
নক করে দিলি, ফিনিশ করতে পারিস নাই, একবারে ফিনিশ করে দিবি। তোর বড় ভাই আছে তো।
গেছিলাম যশোর, যশোর যায়
হ্যাঁ ঠিক আছে, গুম করে ফেলেছিস তো?
গুম করে মানে
আরে দরকার নেই, পুলিশ কেসটা সব আমি সামলাবো না। তোর ভাই তাহলে বাইসে আছে, মরিনি তো। দাঁড়া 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 দাঁড়া, ফোন আইছে। হ্যালো,
সে তো আইছে।
কি আইছে ও? এই লাঠি মাঠি নিয়ে আয় তো, দাও মাও নিয়ে আয়, দাও লাঠি নিয়ে আয়, জেনে যা আছে নিয়ে আয়। খোলা পান ফোন দে, ফোন আইছে।
ভাই ভাই ভাই, সম্ভবত মনে হয় এই জায়গা বলাইছে।
এই কোন জায়গা, কোন জায়গা?
কোনে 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 কোনে?
এই তো এই খেরের পালার মধ্যে।
এই খেড়ের পালাবি তোর নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই পালার ভিতর।
এই পেট্রোল নিয়ে তো শালারে পুড়াই দেবো। কতদিন ধরে দিন গুনতেছি, এই 9 মাস হইছে তোরে আজকে পাইছি আমি। এই যে 9 মাস, এই 9 মাস তোর জন্য অপেক্ষা করেছি আমি, আজকে পাইছি তোরে, আজকে তোরে খাইছি আমি। এই নিয়ে আয় পেট্রোল, জ্বালাই দেবো শালারে। আরে ভাই নিয়ে চলে আসি নেন। এই তেলটা ঢালেক তো। থাক থাক থাক, দাঁড়া দেখছিস আমি আজকে মনে শান্তি পাচ্ছি, আমি আজকে মনে শান্তি পাচ্ছি আমি।
তুই মরে যে ভালো হয়েছে তুই বসের উপর মাতক করি হরিস।
আল্লাহর কাছে কখনো কুরবানির গোস্ত পৌঁছায় না এবং রক্তও না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, সংযমশীলতা। এভাবে তিনি ওগুলোকে তোমাদের অধীনে করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদেরকে পথ পরিদর্শন করেছেন। আর তুমি সুসংবাদ দাও সৎ কর্মশীলদেরকে।